সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি কেবলমাত্র NIOS D.EL.ED প্রার্থীদের জন্যেই করা হয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো যে সকল NIOS D.EL.ED প্রাথমিক শিক্ষক নিয়োগে অ্যাপ্লাই করেছিল 2022-এ, অবশ্যই তারা ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাঝপথে কি হয় যে তারা ইনভ্যালিড হয়ে পড়ে। পরবর্তীতে কি হয়, আবার তারা আবার ভ্যালিড হয়ে যায়। কিন্তু ভ্যালিড হওয়ার পরে একটা বিষয় কিন্তু উঠে এসেছে, সেটা হলো ইন সার্ভিসের বিষয়, যে এই কোর্সটা ডিজাইন করা ছিল অনলি ফর ইন সার্ভিসদের জন্যে। এখন এই যে যাদের এই কোর্সের সার্টিফিকেট আছে 18 মাসের, সেটা এখন বড় বিষয় নয়। এখন বড় বিষয় হলো যে তারা ইন সার্ভিস ছিল কি না বা বর্তমানে আছে কি না, এটা একটা বড় ধরনের বিষয়। তো এই বিষয়টা যাচাইকরণের জন্য ভেরিফিকেশানে ডাকা হয়েছে। আগামী 9 তারিখে রয়েছে প্রথম দফার ভেরিফিকেশান। এবার অনেকেই বলবে যে যতগুলো কাগজপত্র চাওয়া হয়েছে নথি, সেখানে যদি না নিয়ে যাওয়া হয়, আর স্বাভাবিকভাবেই যে সকল নথিপত্র চাওয়া হয়েছে এটা কিন্তু সব ইনসার্ভিসদের কাছে না থাকারই কথা, যা যা রয়েছে। এবার যারা সরকারি নিয়ম হিসাবে যেসব স্কুলগুলো পরিচালিত হয় সেই সব জায়গাতে এই কাগজগুলি আছে, কেবলমাত্র সরকারিভাবে যারা যেসব গাইডলাইন মেনে চলে সেখানেই কেবলমাত্র এই কাগজগুলি পাওয়া যাবে। তাছাড়া বাদবাকি অন্যান্য নর্মাল যেসব স্কুলগুলি হয় সেখানে কিন্তু হাতে হাতে স্যালারি দেওয়া হয়। এক কথায় বলতে গেলে বিভিন্ন যে ডকুমেন্টস চেয়ে বসেছে পর্ষদ, সেই সব ডকুমেন্টস কিন্তু দেয় না বললেই চলে। এক কথায় মুখের কথায় সেখানে জয়েনিং দিয়ে দেওয়া হয়। এবার তাদের ক্ষেত্রে অসুবিধা হবে। এবার এইটা যদি পরবর্তীতে কনসিডার না করা হয় সেক্ষেত্রে কি হবে, সেই সব প্রার্থীদেরকে ওই দিন হয়তো ঘুরিয়ে দিয়ে কিছুটা সময় দিতে পারে, কিন্তু পরবর্তীতেই বা তারা কোথায় পাবে, তাই এটা আগামী দিনে সময়ই বলবে যে তাদেরকে ছাড় দেবে কি না দেবে। এবার আসি যে ইন্টারভিউর সময় ভেরিফিকেশন হয়েছিল, ইন্টারভিউ টেবিলে যাওয়ার আগে ভেরিফিকেশন টেবিলে ভেরিফিকেশন হয়েছিল, সেখানে উচ্চ মাধ্যমিক ট্রেনিং কোয়ালিফিকেশন সমস্ত যোগ্যতা দেখা হয়েছে। তাহলে বর্তমানে যেটা ভেরিফিকেশান, এটাই বা কোন ভেরিফিকেশান? প্রথমে বলছি যে এই সুপ্রিম কোর্টে ভ্যালিড হওয়ার পরে একটা বিষয় কিন্তু বলে দিয়েছে ইন সার্ভিসের ব্যাপারটা, যার ফলে এই ভেরিফিকেশানটা কিন্তু সেই প্রার্থী যারা ইন্টারভিউ দিয়েছে, 18 মাসের কোর্স আছে, এটা তো ঠিকঠাক, এটা পর্ষদও জানে, কিন্তু তারা আদতে ইন সার্ভিস ছিল কি ছিল না ওইটা কিন্তু দেখবে।
অর্থাৎ এইখানে তারাই কেবলমাত্র মুশকিলে পড়বে যারা কোনোদিন স্কুলে পড়াতেই যায়নি কিন্তু কোর্সের এই সার্টিফিকেট পেয়ে গেছে, সে যেভাবেই হোক তারা পেয়েছে, তারা কিন্তু বাদ চলে যাবে। কারণ যে কোনো স্কুলে যদি তারা এখনও তাদের এক কথায় বলতে গেলে সেই স্কুলের টাচে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই স্কুল থেকে কিছু একটা লিখিত এনে দেয়া যাবে পর্ষদকে যে হ্যাঁ এর নাম এই, তো ইনি এই বছরে জয়েন করেছিল, একটা কিছু লিখে দেয়া যাবে। কিন্তু যারা অবৈধভাবে এই সার্টিফিকেট নিয়েছে তাদেরকে কে লিখে দেবে? এটা তো মন গড়া কথা নয় যে নিজেরা লিখে নিয়ে চলে গেলাম। অবশ্যই যে স্কুলের কথা এখানে থাকবে সেই স্কুলের অস্তিত্বও থাকতে হবে। এমন আছে যেমন একটা স্কুল দিয়ে দিল, সেই স্কুল আদতে নেই, এসে ভেরিফিকেশনে দেখা গেল সেই স্কুলটাই নেই, তাহলে সেক্ষেত্রে ইন সার্ভিস হিসাবে প্রমাণ হয় না। তাই এখানে বড় ধরনের একটা বিষয় যে ইন সার্ভিস তখনকার সময়ে ছিল কি ছিল না সেটা কিন্তু দেখাতেই হবে প্রমাণ। তারপরে আর একটা বিষয় আছে যে 16,500-তে NIOS D.EL.ED প্রার্থীরা চাকরি করছে, তাহলে ওখানে করছে এখানে এরকম। দেখো ওই সময়ে এই যোগ্য অযোগ্যর ব্যাপারটা কিন্তু ছিল না, কেসও হয়নি, এরকম একটা বিষয় ছিল, যার ফলে রেগুলার ডিএলএড আর NIOS D.EL.ED-এর মধ্যে যে পার্থক্য সেটা কিন্তু তখন বিচার হয়নি। কিন্তু বর্তমানে বিচার হতে গিয়ে দেখা যাচ্ছে কি একবার ইনভ্যালিড হলো, আবার পরবর্তীতে ভ্যালিড হলো, এবং কি ভ্যালিড হওয়ার পর একটা শর্ত এক কথা বলতে গেলে সুপ্রিম কোর্ট ধরিয়ে দিল যে ইন সার্ভিস যেন তারা থাকে, যদি ইন সার্ভিস না থাকে, সার্টিফিকেট থাকে, সে কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। এটাই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে আসলো। এবার এই কিছু যে প্রশ্ন আমি আলোচনা করলাম, এর বাইরে একটা বিষয় বলবো, যেটা কি যে টেট পাসের ব্যাপারটাও চাওয়া হয়েছে, এখানে এরকম কেন বলা হলো? তো প্রথমেই বলি, যেহেতু ইন সার্ভিস প্রসঙ্গটা আসলো, তাই এনসিটি থেকে কিন্তু বলাই ছিল যে কোনো টেট পাস না হয়ে কোনো স্কুলে যেন চাকরি যেন না করে, এরকমটাই কিন্তু নিয়ম বেঁধে দিয়েছিল। যার ফলে দেখা যাবে কোনো একটা সময়ে যখন 42,500-র মতো নিয়োগ হয় 14 টেট থেকে, সেখানেও কিন্তু ট্রেনিং বাধ্যতামূলক ছিল না, অর্থাৎ সেখানে ট্রেনিং না করেই টেট পাস করে কিন্তু চাকরিটা দিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তাদেরকেও কিন্তু এই NIOS D.EL.ED-এর যে ডিগ্রি তাদেরকেও দেয়া হয়েছে। অর্থাৎ টেট পাসটা কিন্তু আবশ্যিক ছিল তখন, যে টেট পাস হতেই হবে, নাহলে কিন্তু স্কুলে ঢোকা যাবে না।
পরবর্তীতে যে ট্রেনিং কোয়ালিফিকেশন মাস্ট বা বাধ্যতামূলক সেটা পরে করা হয়। যদিও এটা এনসিটি যে ট্রেনিং সেটাও বাধ্যতামূলক করে, কিন্তু আমাদের এই রাজ্যে ছাড় দিয়েছিল যে ট্রেনিং থাকলেও হবে আর না থাকলেও হবে, কিন্তু টেট পাস থাকতে হবে। সেই জন্যেই কিন্তু সরকারি নিয়মে যেগুলো হয় সেই নিয়মেই কিন্তু notification টা দেয়া হয়েছে এই NIOS D.EL.ED ভেরিফিকেশনের জন্যে, যে ইন সার্ভিস যেহেতু আছে তাহলে নিশ্চয়ই টেট পাস থাকতে হবে। আর এগুলো সব ঘটনা ঘটেছে 10/8/2017-র আগে, সেই জন্যেই সেই টাইম পিরিয়ডটা বেঁধে দিয়েছে। তো সেই হিসাবে 2014 সালের কোনো প্রার্থী যদি থেকে থাকে, NIOS D.EL.ED certificate থাকে তার, তিনি কিন্তু যোগ্য। পরবর্তীতে যেসব ডকুমেন্টস চেয়েছে বাড়তি সেগুলো সময় বলবে যে কিভাবে কি হবে না হবে, তো সেই সময় কথা বলবে। যদি কনসিডার করে খুবই ভালো, না হলে কিন্তু এটা আগামী দিনে হয়তো এটা আবার আদালতমুখী হতেই পারে। তবে যতটুকু বলবো, যারা একদমই মানে হাইফাই স্কুলগুলি, যেগুলো পুরোপুরিভাবে এক কথায় বলতে গেলে সরকারি গাইডলাইন মেনে চলে, সেই সব শিক্ষকেরাই কিন্তু এই নথি দিতে পারে। আর আরেকটা বিষয়, যে সকল প্যারা টিচার, এমনও কিন্তু আছে যে তারা প্যারা টিচার NIOS D.EL.ED certificate আছে, তাদের কাছেও কিন্তু এই সব কাগজগুলো থাকবে, কারণ তারা কিন্তু এই সরকারি গাইডলাইনেই চাকরিটা করে, অর্থাৎ নিয়োগপত্র, জয়েনিং রিপোর্ট, সমস্ত বৃত্তান্ত, স্যালারি যে দেয়া হয় তার স্টেটমেন্ট সব কিছু কিন্তু পেয়ে যাবে। এমনকি 14 সালে যদি টেট পাস থাকে তারা ভ্যালিড হয়ে যাবে। 17 সালের যারা টেট পাস NIOS D.EL.ED, এটা কিন্তু সময় বলবে এটা কি হবে না হবে। আর টেট পাসের ব্যাপারটা বলেই দিলাম, 10/8/2017-র আগে কেন চেয়েছে, এই জন্যেই চেয়েছে যে তখন টেট পাস বাধ্যতামূলক ছিল। টেট পাসটা বাধ্যতামূলক মানে করেই কিন্তু সবাই চাকরি করত। এখন ছোটোখাটো প্রাইভেট স্কুলগুলোতে তো এই নিয়মে চলে না। তারা কি করে, যখন কোনো শিক্ষক লাগে মাধ্যমিক পাস হোক 12 পাস হোক নিয়ে নেয়। এবার এক্ষেত্রে এটা কতটুকু ছাড় দেবে বা আগামী দিনে যদি এটা নিয়েও আদালতমুখী হয়, আদালতের তরফ থেকেই বা কী ব্যাপার বলে, সেটা এখন দেখার বিষয়। তবে এইটুকু বলতে পারি, যাদের কাগজপত্র আছে ঠিকঠাক তারা কিন্তু ভেরিফিকেশনে একদম ঠিকঠাক হয়ে যাবে, এমনকি মেধা তালিকাও চলে আসবে। কারণ যা কাগজপত্র চাওয়া হয়েছে তাতে মনে হয় না এই সব কাগজপত্র সকলের থাকবে বলে। কাজেই যারা মানে ভেরিফিকেশন সাকসেসফুলভাবে করে আসবে তাদের কিন্তু চাকরি এক কথায় হবেই, এইটুকু আমি বলতে পারি।
তবে এই ভিডিওতে আমি 1, 2, 3 নম্বর পয়েন্টের উপরে যাই কিছু বললাম, তার বাইরে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই করো। তবে এইটুকু বলবো, যারা পিটিশনার হওনি তাদের কিন্তু কোনো সুযোগ থাকছে না। এটা সমস্তটাই আমি পর্ষদের ওপরের দেওয়া যে notification তার উপরে এই ভিডিওটা করা। আগের ভিডিওটাও আমি তাই করেছিলাম, আমি কিন্তু আগের ভিডিওতেও তাই বলেছিলাম যে নর্মাল যেসব স্কুলগুলি হয়, সাদামাটা স্কুল, সেখানে কিন্তু এই সমস্ত কাগজপত্র কিচ্ছু দেওয়া হয় না, এমনকি স্যালারি স্লিপ, পে স্লিপ কিছুই দেওয়া হয় না, শুধু হাতে হাতে টাকাটা পেড করে দেওয়া হয়। কাজেই সেই সব স্কুলগুলির ক্ষেত্রে খুব অসুবিধা এইসব কাগজগুলো নিয়ে আসতে। তবুও স্কুলের সাথে যারা যুক্ত আছে, শেষে যদি পর্ষদ ছাড় দেয় যে ঠিক আছে স্কুল থেকে লিখিত নিয়ে আসলেই হবে, সেক্ষেত্রে যারা স্কুলের সাথে এখন কর্মরত বা যোগসূত্র আছে তারাই কিন্তু আগামী দিনে পরবর্তীতে যদি ছাড় দেয় তার ভেরিফিকেশনে টিকে যাবে। কিন্তু যে সকল প্রার্থীরা সেই এক মাসের জন্য স্কুলে গিয়ে লোভে পড়ে সে সার্টিফিকেটটা পাওয়ার জন্যে গেছে, তাদের কিন্তু মুশকিল হবে, কারণ সে যে কোনো স্কুলে যাক না কেন তাকে কিন্তু কোনো লিখিত দেবে না, যেহেতু এটা চাকরির ব্যাপার। এখন চাকরির বিষয়টা কিন্তু চাপা থাকে না, সবাই কিন্তু জানে কোন কারণে কি লাগবে কি না লাগবে, তো কিসের জন্যে লাগবে। কাজে আমার মনে হয় না যারা ফেকভাবে করেছে তারা কিন্তু আগামী দিনে কোনো মতেই ভেরিফিকেশনে টিকবে না, এইটুকু আমার অন্তত মনে হয়। অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম আমি নিয়মিত আপডেট দিয়ে রাখি আর বিস্তারিত সমস্ত কিছু নিয়োগের ব্যাপারে আলোচনা করে থাকি। কাজেই এখনও যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের মনে যদি কোনো কনফিউশন থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টের মাধ্যমেই তোমাকে উত্তর দিয়ে দেবো।